বাংলাদেশের রাজনীতিতে আসছে তীব্র ঝড়। মাত্র কয়েকদিনের মধ্যে যা ঘটতে যাচ্ছে তা বদলে দেবে দেশের রাজনৈতিক দৃশ্যপট। প্রিয় দর্শক, সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের অঘটন ঘটতে পারে এমন ইঙ্গিত দিচ্ছে জামায়াত ইসলামী। তারা বলছে, সরকারের সকল প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে দাবি আদায় করবে, প্রয়োজনে প্রতিদিন আন্দোলনে নামবে। জামায়াতের বক্তব্য অনুযায়ী এই সরকার গঠিত হয়েছে ইসলামী গণভোটের মাধ্যমে সর্বসম্মতভাবে, কিন্তু এখন তারা দাবি তুলেছে সংস্কারগুলো আইনি ভিত্তি দিয়ে নিশ্চিত করতে হবে, অন্যথায় বড় সংকট অনিবার্য। সরকারের অবস্থান স্পষ্ট, কেউ নির্বাচনের পথ রুখতে পারবে না। কিন্তু জামায়াতের ইঙ্গিত বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারা সরাসরি না বললেও স্পষ্ট করে জানিয়েছে, যদি দাবিগুলো পূরণ না হয় আন্দোলনের ঝড় তুলবে। Jamaat ইতিমধ্যেই একটি জাতীয় সেমিনার করেছে, যেখানে সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এমনকি কোনো কোনো গণমাধ্যম একে হুমকি হিসেবেও দেখেছে। তারা বলেছে, আইনভিত্তিক নির্বাচন না হলে মহাদুর্যোগ অপেক্ষা করছে। এখানে দুটি বার্তা স্পষ্ট। এক, যদি নির্বাচন হয় সেই ফলাফল তারা মেনে নেবে না, প্রয়োজনে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে। দুই, যদি নির্বাচন জোর করে বাস্তবায়ন করা হয় তখন সরকারকে এক মুহূর্তেও টিকে থাকতে দেবে না। জামায়াতের দাবি অনুযায়ী আইনি সংস্কারগুলো এখনই নিশ্চিত করতে হবে। যেমন, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি দলীয় প্রধান ও সরকার প্রধান হতে পারবে না। তাদের আহ্বান, সর্বদলীয়ভাবে দেশের সেরা আইনবিদদের নিয়ে রাউন্ড টেবিল বৈঠক হোক, আলোচনা লাইভ সম্প্রচার করা হোক দেশে ও বিদেশে। জামায়াতের বক্তব্যে আত্মবিশ্বাস স্পষ্ট। তারা বলছে, আইনভিত্তিক নির্বাচন না হলে আরেকটা স্বৈরাচার জন্ম নেবে। এমনকি তারা ঐতিহাসিক উদাহরণও টেনেছে, Sheikh Hasina র আইনে নির্বাচন হবে, এটা কল্পনাতীত। দর্শক, পরিস্থিতি স্পষ্ট। আগামী দিনগুলোতে রাজনীতিতে তীব্র উত্তেজনা দেখা দেবে। জরুরি অবস্থা ঘোষণার শঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। জামায়াত ইসলামী বলছে তারা প্রস্তুত এবং এবার আন্দোলন হবে ভিন্ন মাত্রার। সত্যের পথে ছত্রিশ J24, আবারও দেখা হবে।